আমি আপনাদেরকে বলছি যে আল্লাহকে সন্তুষ্ট করার একটা বিশাল মাধ্যম জামিয়া সালাফিয়া। মানে জীবনের চেয়ে ভালোবাসা দেখাবেন তাকে, কোটি টাকা দিয়ে নয়, 10 টাকা দিয়ে। আপনি জামিয়াকে ভালোবাসেন, আপনি সেখানে সহযোগিতা পাঠান, জাকাতের টাকা পাঠান, দানের টাকা পাঠান, যাতে করে প্রতিষ্ঠানটা ভালো চলে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী, জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর, জামিয়া সালাফিয়া 6 মাইল, বাবুগঞ্জ, বরিশাল, এসব প্রতিষ্ঠানে প্রায় 4,500 ছেলে মেয়ে পড়াশোনা করে, প্রায় আবাসিক। প্রায় 250 জন শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের বেতন লাগে প্রতি মাসে 30 লক্ষ। আর আপনাদের জামিয়া সালাফিয়া এখন খুব আর্থিক সংকটের মাঝে, এই জন্য একসাথে 12-15টা রুম বিশিষ্ট কাজ শুরু করেছে, দিয়ে এখন একতলা ভালো করে শেষ করতে পারে না, দুইতলা ভালো করে শেষ করতে পারে না, ছাত্র বেশি হয়ে গেছে, কোথায় রাখে। তারপরে এখনো আপনার ওই মসজিদ করতে পারেনি, টিনশিট মসজিদ করতে চাচ্ছেন আপনারা। যেটা আপনাদের ভালো লাগে করেন, আমি আপনাদের সাথে আছি মাত্র ইনশাআল্লাহ। আমি আন্তরিকভাবে চাচ্ছি আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর উত্তরবঙ্গের জন্য এক বিশাল প্রতিষ্ঠান হিসাবে, আকীদা আদর্শের ভালো মাধ্যম হিসাবে গড়ে উঠুক, আল্লাহুম্মা আমিন। আর এ কথাও শুনছি যে আপনারা আজকেও জামিয়া সালাফিয়ার জন্য দান করার জন্য প্রস্তুত হয়ে আছেন। আমি জানি না, আমি শোনা কথা বলছি, যদি তাই হয় ভালো। তো আপনারা যদি মনে করেন যে আপনি যেমন জামিয়া সালাফিয়া তেঘরায় দানের কথা বলেন, বৈঠকি দানের কথা বলেন, ঠিক আছে, আমিও বলছি আপনারা বৈঠকি দান উঠান। আপনাদের যদি লোকজন প্রস্তুত থাকে তাহলে উঠাতে পারেন। আমি এতটুকু কথা বলে আগে চলে যাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুইজন ফেরেশতা নেমে আসেন। একজন বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফ, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। আর আরেকজন ফেরেশতা বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন তালাফান, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। দুইজন ফেরেশতা প্রত্যেক দিন সকালে এ কথা বলতে থাকেন।